আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, সকল ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো যাই হোক, আমি আবার আপনাদের নিয়ে আসলাম 2 মে 2024 নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোর সুপারি বাজারে। তো দেখি সুপারির কি পরিস্থিতি, এটা দেখি অন্যান্য বাজারও দেখালাম। তো দেখি সুপারির কি বাজারের পরিস্থিতি, সেটাই আপনাদের দেখাবো। তো দেখুন, এই যে বাজারটা। ভাই কি দাম বলছে ভাই এটা সুপারি?
বলার মতো নয়।
বলা পারবো নাই, তাও যত বলে তাই বলেন। কত বলছে ভাই?
180 টাকা বলছে।
180 টাকা। কি রে ভাই, সুপারি তো ভালো আজকে এটা। ভিউয়ার যখন এটা 180 টাকা বলতেছে, বুঝছে না। আর আপনার সুপারি কত বলছে ভাই ছোটটা?
150।
চারটি বাজার। ও এই সুপারি 180 টাকা চারটি কত বলতেছে এটা?
150 টাকা বলতেছে।
150 টাকা বলতেছে। তো ভিউয়ার দেখেন, এই সুপারিগুলা মাত্র 150 টাকা বলতেছে। দেখুন কি। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ সুপারি আবার সুপারি চলে আসছে। কি দাম বলতেছে?
এটা হলো 200 210।
এটা 200 210 বলছে অলরেডি। আরে এটা এটা এটা
ওটা 60 টাকা।
আরে এটা এটা
হলো 120।
120-30 টাকা। ভিউয়ার্স দেখুন। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই সুপারিটা কি দাম বলছে বেটা?
110 20।
110-20। এটা কি একবারে ছোট নাকি?
এটা ছোট মাঝারি মাল এটা।
ও মানে মাঝারি মাল, আর একটু বড় হওয়া লাগে মনে হয়। আর ছোট।
হ্যাঁ হ্যাঁ
110 বলতেছে ভিউয়ার্স। না বিক্রি করতেছেন?
হ্যাঁ, আমরা এটা বিক্রি করতেছি।
বিক্রি করতে আসছেন, কোথা থেকে আসছেন?
এটা আমরা যে মগড়া থেকে আসছি।
ও মখারা থেকে। ইনশাল্লাহ কালকে দেখা যাবে তাহলে, মখারা যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবারই তো এটা বড়টা আপনার, এটাও আপনার। তো এই এটা কি দাম বলছে মাঝারিটা?
180 টাকা বলছে, আর ওইটা
এটা 180 টাকা ভিউয়ার্স, এটা 180 টাকা। আর এটা দেখতে পাচ্ছেন, এটা 200 কত বলছে বড় ভাই? 260 অবধি বলছে। দেখেন সুপারি। তো যাদের সুপারি আছে গাছে বা কাছে, তারা একটু খেয়াল করবেন, তো সেই অনুযায়ী দাম চাবেন বাজারে যায়। কে বা সুপারি তো ভালো, এটা 1700 বলতেছেন। ভিউয়ার্স দেখেন, এটা আবার 1700 টাকা হাজার বলতেছে। তবে এটা কি বলছে? এটা
এটা এখন দাম হয়।
ও এখনো তো হয় বলে নাই, বলতে পারবে
দিলাম
ভাই। কি দাম বলতেছেন?
2000 টাকা দাম। 2000।
2000। বাহ সুবহান। ভিউয়ার্স দেখেন, এটা 2000 বন্ধু এই মাত্র বললো আমার ভাই। হ্যাঁ সুপারি কিনলেন না তাজা তুললেন কোনটা?
কিনছি।
ও কিনছেন। আসলে তারা হচ্ছে এখানে কাজ করে, সেই তুলনায় তারা তুলে। সালামু আলাইকুম ভাই, কি সুপারি নিয়ে আসছেন?
মারে আপনার মার খানু।
আচ্ছা, এটা কি দাম বলতেছে?
এবার শুধু বলে 80 টাকা বলে, 100 টাকা বলে,
এবার কি করে ভিডিও করা মোবাইলে ইয়ে দেখতে
শুধু টাকা 80 টাকা বলতেছে।
শুধু 80 টাকা সব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে
ওইটা দেন, ওইটা দেন।
8-10 বস্তা। দাম তো ভালো দেখতেছি না, খারাপও দেখতেছি না। কি কি খবর ব্যাপারী সাহেব? কয়শো নিয়ে আসছেন আজকে?
1550।
1550। তো এবার কি সুপারি কম কম না বেশি? গাছে গাছে কম।
গাছে কম,
তো লসের সম্ভাবনা না লাভের সম্ভাবনা?
লসের সম্ভাবনা বেশি,
লসের সম্ভাবনা বেশি। বলছে আজকে আপনার
180 করছে,
180, 200 তো হওয়া দরকার। ভিউয়ার্স দেখেন তো বাজার কম না বেশি মনে হচ্ছে?
বাজার একটু কমই।
কমই মনে হচ্ছে। হ্যাঁ, কত করে বলছে এগুলা?
বড় 2200।
2200 বলতেছে। এটা যদি 2200 হয় আর এটা কিভাবে 1700 হয়? না, ওখানে কিছু ছোট সাইজের আছে, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
কালার খারাপ আছে।
ভিউয়ার্স, আর সুপারি বাজারটা ঠান্ডা ঠান্ডা লাগতেছে, সেইভাবে যে গরম সেটা আমার মনে হচ্ছে না। তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
দুই সাইড সবাই নিয়ে আসছেন, এটা কি দাম বলতেছে?
এটা 1200 1100,
1200, 1100, 1000। আর এটা কি বলছে ভাই?
এটা 2000 টাকা।
2000 টাকা অব্দি বলছে। যাই হোক, এটাকে আপনার না হচ্ছে ব্যবসা করেন কোনটা?
বাসারে শালিখা।
বাসারি। বাসা কোথায়? শালিকানা। ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি সুপারি নিয়ে আসছেন? দাম বলছে ভাই এগুলা?
2300 ভাই।
2300 বলছে। বা সবারই কালার ভালো আছে তো এই জন্য দামটা মোটামুটি ভালোই বলছে, 2300 টাকা। আপনি কত চেয়েছেন?
3000।
আপনি 3000 টাকা চেয়েছেন আর বলছে 2300 টাকা। ও আসসালামু আলাইকুম। কে রে বা দাম বলছে বাপ এটা তাহলে আজকে?
এটা 2300 টাকা করতে বাবা।
2300, 2300 টাকা বলছে। তো বুঝতে পারছি। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি বাজার। বাজারটা তেমন গরম না, ঠান্ডাই দেখতে পাচ্ছি সবারই বাজার। তো দেখি ভাই ভালো আছো? এই ছোট ভাই কেমন আছো?
ভালো ভালো।
এ কি নিয়ে আসছো?
সুপার আনছে ভাইয়া।
এ কি দাম বলছে এটা?
ওই করছে
কত করছে?
1500 করছে।
ও হ্যাঁ
আপনার আর নাম কোন দাম
বলতে তারা। সর্বোচ্চ বাজার কত জানো?
কত?
সর্বোচ্চ আজকের বাজারটা কত?
300।
3000 অবধি বিক্রি হয়েছে। ওই সুপারিটা কি দেখাতে পারবেন? 3000 এটা অসীমিত, মানে দেখালেও ভালো হতো। 2000 হচ্ছে না? খুব দাম না, মানে দাম বেশি খালি নিচ্ছে না তাই।
দিচ্ছে না দাম, সেই দাম।
বেচছেন কি?
হ্যাঁ ভাই, বেচছি তিনটে, বেচলাম আমরা 1700 টাকা হাজার।
কত করে বেচলেন? 1700। শুনলাম বড় রসুন করতে, বড় সুপারিটা কত গেছে?
খুব বড় সুপারি মনে হয় আপনার 2800 2700 হাজার।
2800 2700। ওই একটা তো খুঁজে পাচ্ছি না।
বুঝতে তো পারছেন, ওই 100 200 এম করে উঠে তো।
ও বুঝতে পারছি। আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ আপনার। তো ভিউয়ার্স, এই ছিল আর সুপারি বাজার, ঠান্ডা বাজার আমার মনে হয়, গরম বাজার না, কারণ কেনা বেচা সেভাবে হচ্ছে না। তো যাই হোক, if you like this video, যদি ভালো লাগে ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে কালকে মৌখাড়া বাজার।